সামান্য প্রেশার দেওয়ার সাথে সাথে আলাদা হয়ে যাচ্ছে। হাত দিয়ে সামান্য আঙুল দিয়ে প্রেশার দেওয়ার সাথে সাথে কিন্তু
তেল পর্যন্ত স্টিক হয় না।
মশলা তো দূরের কথা, সামান্য পরিমাণ তেলও কিন্তু আসে নাই। Tissue. Disney multifunctional electric pressure cooker. এই electric প্রেসার কুকারের ঢাকনাও দুইটা থাকে, একটা হলো কাচের ঢাকনা থাকে যেটা আমার হাতে এখন দেখতে পাচ্ছেন, আরেকটা থাকবে নর্মাল অ্যাজ ইউজুয়াল যে লিডগুলো থাকে, ঢাকনাগুলো থাকে, ভারী ঢাকনা, সেই ঢাকনাগুলো থাকে। আর এটার পাত্রও থাকে দুইটা, একটা দেখতে পাচ্ছেন যে মার্বেল কোটিং করা পাত্র।
এটা সুবিধা অনেকেই জানেন যে আমাদের স্বাস্থ্য যে ঝুঁকিটা থাকে আপনার নর্মাল কোডিং গুলোতে, সেই ঝুঁকিটা কিন্তু মার্বেল কোডিং এ থাকে না। ফ্রেমটা কিন্তু স্টেনলেস স্টিলের উপরে আপনার কোডিংটা করা, তার মানে সবচাইতে হাই কোয়ালিটির কোডিং হলো এটা। এরপরে যেটা রয়েছে সিরামিক কোডিং করা। সিরামিক কোটিং হলো একদমই লেটেস্ট যে কোটিং কোডিংটা রয়েছে। আর একটা ব্যাপার এটা বলি যে স্বাস্থ্য ঝুঁকি নেই। আর সিরামিকের আর একটা সুবিধা, এটা হলো হিট ডিস্ট্রিবিউশন, মানে গরমের যে বন্টনটা, সেই বন্টনটা কিন্তু মানে ছড়াই দেওয়াটা সব সাইড দিয়ে সমান ফ্রিকোয়েন্সিতে ছড়াই দেওয়াটা গরম। এটা অ্যান্টি ফাঙ্গাস বা অ্যান্টি ফাঙ্গাল বলা হয় এটাকে। তো প্রত্যেকটা সিক্স লিটার ক্যাপাসিটি। এটার বডির ব্যাপারে বলি, এটা ফুল বডি অ্যারোডাইজ করা।
এই প্রেসার কুকারের কয়েলটি হান্ড্রেড পার্সেন্ট পিওর কপার দিয়ে তৈরি। কপারের তৈরি কয়েলের কারণে ইলেকট্রিসিটি যেমন কম খরচ হবে, তেমনি রান্নাও হবে অনেক দ্রুত। এখানে বলা হয়েছে যে আশি পার্সেন্ট দ্রুত রান্না করতে পারবে অন্য যে কোনো ডিভাইস বা অন্য যে কোনো প্রেসার কুকারের তুলনায় এই Disney multifunctional electric pressure কুকারটি। প্রেসার কুকারটিতে দ্রুত ভাত রান্না করার অপশন রয়েছে, মাছ রান্না করার অপশন রয়েছে, যে কোনো ধরনের মাংস রান্না করার অপশন রয়েছে, কেক বানানোর অপশন রয়েছে, পুডিং তৈরি করার অপশন রয়েছে, আর মজার একটা রেসিপি দই, দই বানানোর অপশন এই মাল্টিফাংশনাল electric প্রেসার কুকারে রয়েছে। এছাড়াও আরও অনেক ধরনের রেসিপি এই একটা মাল্টিফাংশনাল electric প্রেসার কুকার দিয়েই রান্না করা সম্ভব। ইউটিউব ঘাটলে অনেক রেসিপি পেয়ে যাবেন যেটা এই মাল্টিফাংশনাল electric প্রেসার কুকার দিয়ে খুব সহজে রান্না করা সম্ভব।
কারি কুকারে যেভাবে এরকম একটা পট বসায় দিয়ে ভিতরে কোনো কিছু দিয়ে কাঁচ দিয়ে ঢেকে দিলেন, কাঁচের লিড দিয়ে, কাঁচের ঢাকনা দিয়ে, হ্যাঁ, ভিতরে কি রান্না হচ্ছে দেখতে পারতেছেন। ঠিক সেম জিনিসটা কিন্তু এটার সাথেও আপনারা করতে পারবেন, because এটা মাল্টি ফাংশনাল।
তাহলে দেখা যাচ্ছে যে বর্তমান বাজারে প্রচলিত যত ধরনের Electronic চুলা রয়েছে, সমস্ত ধরনের Electronic চুলা বা বার্নারের কাজগুলো কিন্তু এই একটা Electronic মাল্টিফাংশনাল রোবট প্রেসার কুকারে হয়ে যাচ্ছে। আমরা গরুর কালো ভুনা রান্না করব।
করবো আমি মাংস রান্নার জন্য এই মার্বেল কোটিং পটটা ব্যবহার করব, কারণ মার্বেল কোটিং পটটা আসলে রান্না করে মজা বেশি। এটার ভিতর দিয়ে দিচ্ছি।
প্রয়োজনীয় যত ধরনের মশলা রয়েছে আমরা এটার ভিতর মিক্সড করে দিলাম, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম।
এইখানে আমরা টেম্পারেচারটা দিলাম, টেম্পারেচারের পরে কুক দিলাম, কুকের পরে এখানে সাতাশ উনত্রিশ।
যেহেতু গরুর কালো ভুনা রান্না করছি, এক্ষেত্রে মাংসটা আগে ভালোভাবে ভেজে নিতে হবে। এক্ষেত্রে এই প্রেসার কুকারটি খুবই মানে একটা ভালো ভূমিকা রাখে, কারণ কাচের লিড দিয়ে কিন্তু ভিতরের কি অবস্থা এটা দেখা যাচ্ছে, খুব সহজে কিন্তু বুঝতে পারতেছি।
এই পর্যায়ে আমরা জাস্ট লিডটা বসাই দিলাম, ব্যাস। আমরা এখন মেনুতে যাব। মেনুতে যেয়ে আমরা এখন রান্না করবো হলো মিট, এই মিট অপশনে যখন আসবে আমরা প্রেসার কুকারটাকে ছেড়ে দেব। প্রেসার কুকার টাইমিং নিয়ে নিছে, অটোমেটিক্যালি কিন্তু রান্না করা শুরু হয়ে গেছে। এখানে এখানে কিন্তু প্রেসারে আটকে রয়েছে। আমি হাজারো ঠেলি, আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা ঠেলি, খুলবে না। এটা যে হুইসেলটা আছে এটা হলো সাউন্ডলেস হুইসেল। যে হুইসেলটা দিলাম, হুইসেলটা দিয়ে প্রেসারটা যখন পুরো একদম শেষ হয়ে যাবে তারপর কিন্তু এটা খুলবে। আর দেখতে পাচ্ছেন এক মিনিট। আমরা যে মেজারমেন্টে এটার ভেতরে পানি দিয়েছি সেটা হলো যে মাংসটা অর্ধেক অর্ধেক ডোবা ছিল আর অর্ধেক ভাসা ছিল। সো এটা আসলে কালা ভুনা রান্না করার টেকনিক। সো এইখানে আসলে হুইসেলের প্রয়োজন পড়েনি, এটার বাষ্পটা ভেতরে আছে সেটাই কিন্তু সার্কেলিং হয়ে অটোমেটিক্যালি রান্না হয়েছে। আহ মাশাআল্লাহ করে আওয়াজ দেয়নি, তাহলে রান্না হয়েছে কিনা? রান্না কিন্তু অটোমেটিক হয়ে গেছে। লেটেস্ট টেকনোলজির প্রেসার কুকার, এই কারণে কিন্তু স্টিম প্রয়োজন পড়লেও খুব বেশি কিন্তু আওয়াজ হয় না। এখানে কিন্তু দেখছেন যে কালো ভুনা হুম হয়ে গেছে।
আচ্ছা, অন্য আরেকটা সিরামিকের পাত্রর ব্যবহার দেখানোর জন্য ভিডিওটা আরেকটু বড় করব।
ননস্টিকের সাইডে আমি ইচ্ছে করে একটু মশলা লাগাই দিলাম, হ্যাঁ লাগাই দিলাম। দেখেন পিছলাই পড়ে যাচ্ছে। তারপর আমি এই যে রাবারের যে চামচটা আমার হাতে, হুম, সেটা দিয়ে কিন্তু সুন্দরভাবে সাইডে ঘষা দিলাম, এটা সিলিকনের চামচ দিয়ে। তারপরে এই যে টিস্যু, একদম ক্লিন টিস্যু দেখতে পাচ্ছেন কিনা, একদম ক্লিন টিস্যু যেটা আছে সেই ক্লিন টিস্যুটা দিয়ে আমি এই যে সাইডে মুছলাম, যা তেলও আসে কিনা। দেখেন তেলও পর্যন্ত কিন্তু এই জায়গায় আসে না, এই জায়গা দিয়ে মুছছি আমি। আবারও দেখাই যে, কারণ সাইডে আমার হালকা তেল লেগে গেছিল। এই যে দেখেন একটা ফ্রেশ জায়গা, ফ্রেশ জায়গা দিয়ে আমি এই যে মুছলাম, তেল পর্যন্ত স্টিক হয় না। এটা প্রায় হয়ে গেছে। এখন আমরা এটাকে সরাই ফেলবো, সরাইয়ে এই প্যানটা দিয়ে দেবো।
গরুর কালো ভুনাটি আরও মজাদার করার জন্য আমরা অন্য আরেকটি পাত্রে তেল ও অন্যান্য কিছু মশলা একসাথে মিক্সচার করব, যাতে পরবর্তীতে কালো ভুনাটি এই মিক্সচারের সাথে মেশানো যায়। আসলে আমাদের মূল উদ্দেশ্য হলো অন্য যে পাত্রটি আছে, মানে সিরামিকের যে পাত্রটি আছে, এটার ব্যবহারটা খুব ভালোভাবে যেন দর্শকদের দেখানো যায়। আমি রাবারের এই চামচ দিয়ে হাঁড়ির গায়ে কিছু মশলা লাগিয়ে দিচ্ছি দেখানোর জন্য যে এটা কতটা নন স্টিকি। লাগানোর পরে এই রাবারের চামচ দিয়ে আবার পরিষ্কার করলাম। এবার আমি একটা টিস্যু নিচ্ছি, টিস্যুটা দিয়ে আমি ওই জায়গাটাতে ঘষলাম যে জায়গায় একটু আগে মশলা লাগাইছিলাম।
টিস্যুটা আমি
দেখেন আমার টিস্যুতে কিন্তু মশলা তো দূরের কথা, সামান্য পরিমাণ তেলও কিন্তু আসে নাই, টিস্যুটা একদম ফ্রেশ। তার মানে নন স্টিকটা এত ভালো, এত ফাংশনাল যে তেল অথবা মশলা খুব সহজেই পরিষ্কার করা যাবে। গরুর কালো ভুনাটি এবার আমি সিরামিক কোটিং করা পাত্রের ভিতরে ভাজা যে মশলাটা আছে সেটার ভিতরে ঢেলে নিচ্ছি, ঢেলে আবারও মাখিয়ে নেব। শুকুর আলহামদুলিল্লাহ, দেখেন কত চমৎকার হয়েছে আর কত সফট হয়েছে যে হাত দিয়ে সামান্য আঙুল দিয়ে প্রেশার দেওয়ার সাথে সাথে কিন্তু মাংস আলাদা হয়ে যাচ্ছে আর কালারটাও চমৎকার হয়েছে।
খুবই নরম, খুবই সফট, আঙুল দিয়ে সামান্য প্রেশার দেওয়ার সাথে সাথে আলাদা হয়ে যাচ্ছে। স্বাদ আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মাল্টিফাংশনাল electric রোবট প্রেসার কুকারের ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের। অনলাইনে অর্ডার করতে পারবেন, সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের দোকানের Address হলো New Market City Complex, Biswas Builders পঞ্চম তলা, দোকান নাম্বার চব্বিশ, DRL Electronics. দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।